বিশেষ করি আল্লাহ মরহুম মেজর সাঈদ ইস্কান্দার সাহেবের কবরে হাদিয়া পৌঁছে দিন। আল্লাহ ওনার কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আল্লাহ এলাকার জন্য বিভিন্নমুখী উন্নয়নমূলক ধর্মীয় কাজে অনেক অংশগ্রহণ করেছেন। আল্লাহ এই সমস্ত কিছু কবুল করিয়া আল্লাহ তাকে সদকায়ে জারিয়া হিসেবে করে তার কবরকে বেহেশতের টুকরা করে দিন। তামাম কিছু কবুল করিয়া সবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আপনার হাবিব, আমাদের সকলের প্রাণের নবী, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ আকায়ে মাওলা তাজদারে মদিনা রহমাতুল্লিল আলামিন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছাই দেন।
আমিন।
আল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত ও জিয়ারত আমাদের সকলের নসিব করিয়া দিন। আল্লাহ প্রত্যেকের রসুল পাকের জিয়ারত, খানায় কাবা তাওয়াফ করার জন্য তৌফিকের সুযোগ দান করে দিন।
আমিন।
তামাম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তামাম সাহাবায়ে কেরাম, উম্মাহাতুল মুমিনিন, খুলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, শুহাদা উহুদ, শুহাদা বদর, শুহাদা কারবালা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত আজমাইন, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামা মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুজতাহিদিন শরীয়ত, মুজতাহিদিন মিল্লাত, মুহাদ্দিসিন কেরাম, ফুকাহা এজাম, মুফাসসিরিন কেরাম, সারা দুনিয়া যত আউলিয়া কেরাম, উলামা এজাম, বুজুর্গানে দ্বীন, যত মুমিন মুসলমান আজ পর্যন্ত পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, সকলের কবরে পৌঁছাই দেন। খাস করে আমার বা যারা হাত তুলেছে সকলে মা বাপ, দাদা দাদি, নানা নানি, পূর্বপুরুষ, আত্মীয় স্বজন, বংশধর, তাদের কবরে হাদিয়া পৌঁছাই দেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ মরহুম মেজর সাঈদ ইস্কান্দার সাহেবের কবরে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ ওনার কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আল্লাহ এলাকার জন্য বিভিন্নমুখী উন্নয়নমূলক ধর্মীয় কাজে অনেক অংশগ্রহণ করেছেন। আল্লাহ এই সমস্ত কিছু কবুল করিয়া আল্লাহ তাকে সদকায়ে জারিয়া হিসেবে করে তার কবরকে বেহেশতের টুকরা করে দেন। তার জীবনে কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করে দেন। আল্লাহ, তিনি সাদা মনের লোক ছিলেন এবং আল্লাহ কখনো দুর্নীতি বা কোনো রকম অন্যায়, অর্থনৈতিক লোভ দিয়া তাই পছন্দ করেন না এবং তিনি কঠোর ছিলেন এই ব্যাপারে। আল্লাহ তাকে এই সৎ কাজের জন্য কবুল করিয়া তার কবরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মা হাদিয়া পৌঁছাই দেন। সাঈদ ইস্কান্দার সাহেবের গোটা পরিবার পরিজনদের প্রতি রহমত নাজিল করে দেন। আল্লাহ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার হায়াত দারাজ করে দেন, তার স্বাস্থ্যকে সুস্থ রাখেন। তারেক রহমানকে আল্লাহ দেশ ও জাতির বিভিন্নমুখী খেদমতের জন্য তার হাতকে শক্তিশালী করে দেন, তার হায়াতের উপর বরকত দান করি। আরাফাত রহমানের কবরে হাদিয়া পৌঁছাই দেন। আল্লাহ জিয়াউর রহমানের কবরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। তার মা বাপ, দাদা দাদি, নানা নানি, আপনজন সকলের কবরে পৌঁছাই দেন। বেগম খালেদা জিয়ার আপনজন, আত্মীয় স্বজন, মা বাপ, দাদা দাদি, আত্মীয় সকলের কবরে হাদিয়া পৌঁছাই দেন। খাস করি আল্লাহ, আমরা যারা এখানে বিএনপির উদ্দেশ্যে উপস্থিত হয়েছি দোয়ার মাহফিলে, আল্লাহ আজকের বিএনপির সকল প্রকার নেতৃবৃন্দ সহ সকল সদস্য, আল্লাহর সমর্থক, আন্তরিকতার সাথে রাজনীতির সাথে যারা জড়িত আছেন, সকলের প্রতি খাস রহমত নাযিল করেন।
আমিন।
সকলকে হায়াত তৈয়বা নসিব করেন, সকলের বিপদ মুক্তি করে দেন, সকলের বিমার শিফা করে দেন, সকলের স্বাস্থ্যকে সুস্থতা দান করে দেন। আল্লাহ দেশের জন্য কাজ করার জন্য তাদের সৎভাবে কাজ করার তৌফিক দান করে দেন।
আমিন।
ইয়া আল্লাহ, গোটা জাতিকে হেফাজত করেন, গোটা দেশকে হেফাজত করেন, দেশের স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করিয়েন, দেশকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে কবুল করে নিয়েন। ইয়া আল্লাহ, গোটা বিশ্বের মুসলমানদের প্রতি রহমত দান করেন। গোটা বিশ্বের ভিতরে আল্লাহ শান্তি শৃঙ্খলা আপনি বজায় থাকার তৌফিক দান করেন। বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনকে আল্লাহ আপনার রহমতের দ্বারা উদ্ধার করেন। আল্লাহ, এ পর্যন্ত যারা মারা গিয়েছে আল্লাহ তাদেরকে শহীদি দরজা নসিব করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন। আমাদের জীবনের জানা অজানা শিরকি বেদাতি কবিরা সগিরা সমস্ত গুনাহ মাফ করে দেন। সামনের সকল প্রকার গুনাহ থেকে বাঁচার জন্য তৌফিক দেন। যাকে যখন আপনি কবুল করেন ইমানে কামলের সাথে কবুল করিয়েন। আল্লাহ, আমাদের বিএনপির ফুলগাজী উপজেলার সকল সদস্যবৃন্দ সহ সমর্থক যতজন আছেন আমাদের বিএনপির জাতীয়তাবাদী দলের শক্তি, আল্লাহ আপনি সকলকে আপনি খোদাই শক্তির দ্বারা শক্তিশালী করে দেন। আল্লাহ সৈয়দান নবীন হাবিয়ানা মুহাম্মদ রফিকুল ইসলাম মজনুর আল্লাহ হায়াত দারাজ করে দেন।
আমিন।
স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখেন আল্লাহ।
আমিন।
ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।